চুলকাইতে চুলকাইতে রে স্যার, চুলকাইতে চুলকাইতে রে স্যার, বেরিয়ে গেল লাল পানি। কিরম
হ্যাঁ ভাইসর ভাইসর, একদম তুই এক মাসেই গর্ভবতী হবি।
তোর খালি ঘুমাই ধরে।
এই এইটাকে এইটা কে গেল, এইটা আমার সামনে থাকলে তখন ক্লিয়ার আমি দেখ পারবি না।
এই তুই ভর্তি দিন সালামি করস, বেটা তুই বাদ যা, ফাড়া এটা ফাটাছে কই।
এই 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 রং করতাছ। স্যারের মোবাইলও ফোন মারছি, স্যারের মোবাইল অফিস থেকে কইতাছে number you have dial currently switch off of the moment.
সেদিন তোর লাগে আমার সুতা বাইক করে দিতেছে সারাই হারাম দাদা।
এই তুই আইছর কে, তোরে কেডা আবার কইছে?
সারে কইছে।
হ্যাঁ গেছর এনতে গেছর তুই
আজকে তুই যা, তুই যা, তুই
কেডা? আমি মাস্টার।
কি কি তুই কি
তুই কোন হান্দা মাস্টার? তোর তো লক্ষণ কোন হান্দা মাস্টার দেখি না।
বাদ দেওয়া না, আমার ক্লাস মানবি না মানতি না?
না স্যারে বাদে কাজ করে।
কেডা স্যারে কাজ করে কেলেঙ্কার করে, এটা যাই জব আমি দিবাম আমি।
হ্যাঁ পরে তো তুমি সিনেমা যাও।
হ্যাঁ সিমা যাও না, আজকা দম দে মো স্যারের মোবাইল সুইচ অফ। এই যা তুই উঠা।
স্যার তুই পড়া, আমি তোরে ভুল ধরতাম না, তুই পড়া।
বললে তা না, আমার ভুল হয় কোনোদিন, আমার ভুল হয়। তুই যা নাই তো অনেক shortakol মেরে মুখ কোন যাই হলবাম, ওরে ভাতও খাবার পেতি না, যা।
তুই যাস না, যায় বাদে স্যারে কাজ করবো।
তুই যাস না।
এই এই রং করতাছ, আমার লেয়া বড় না, তাই মুখ তো মানতি না।
হ্যাঁ পড়া, এই ফট করে ছুটি দিয়ে আলবি, ঘুমা ধরতাছে। হ্যাঁ
পেন ফেন পেটি নাই, হ্যাঁ বলে মাস্টার।
কেডা পেটি দেন দেশকে দেন দিবি, মাস্টারের কলবের ভিত্তি কি আছে?
স্যার এই তোর পাঞ্জাবি ঢুকতেন স্যার।
হ্যাঁ পাঞ্জাবি না, এইটা কইস না, একজন জেফত দিছেন, দাওয়াত খাবার গেছিলাম, পরে ইজ্জত সম্মান এটা ব্যবহার দিছে।
কার? আচ্ছা তো পড়া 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 তাড়াতাড়ি পড়া শেষ, তাড়াতাড়ি শেষ।
হ্যাঁ সালমা, তোর ভরাটা ক।
স্যার বাদে স্যারে কাজ করবো faruk স্যারে আয়া।
আরে কাজা করতো না, আমার ক্লাস তো মেনটেন করে নেওয়া লাগবো, নেওয়া লাগতো না।
হ্যাঁ
তোর ভরা তুই ক।
তুই এটা লগে লগে হ হ করস, বাদে বহা শুনি স্যারেতে।
লং ফ্যানই রুম লাগতো, লং ফ্যান আয়া বই রয়েছে, ওরা তোর আমি খুঁজি পেয়েছি না।
আমি তো এটা আগেই কইলাম।
ক।
তো স্যার আমি কইতাছি তুই হুন।
হ্যাঁ ক।
চুলকাইতে চুলকাইতে রে স্যার, চুলকাইতে চুলকাইতে রে স্যার, বেরিয়ে গেল লাল পানি। আইতে সময় রাস্তা দেখি বড় একটা বানপানি। কিরম
হ্যাঁ ভাইসর ভাইসর, একদম তুই এক মাসেই গর্ভবতী হবি। অন্য ছাত্রই ভাগ চাই না ভাগ, তুই ভাইসর। আমার মন জুড়াইতে স্যার, মানে কি স্যারের মন জুড়াইছে, ক্লাস তো ঘুরেন মেরে একটাই। এই বাহাতুরা এনো না, আগে এনো।
এই রে হারাম দাদা বিড়ি খাইছি আরে তোর।
কোথায় স্যার?
কসে কসে তুই 15 নম্বর সাবজেক্ট তেনে কসে।
স্যার 15 নম্বর ভাতা তো দেহের সুরুট খেয়ে আসছি বেলা একটা দিন।
হালার ছাত্র রে, নিশা তো আবার খুব পপার। হ্যাঁ হ্যাঁ, তাই 16তে ক, 16তে ধর।
এ স্যার, এই স্যার তুই রং করতাছস, 15 যদি খাই আসছি তো 16 রইছে, আশপাশে রাখিস না, আর দূরা ভিজা দূরা ভিজা।
মানে মানুষে বাবাতে খেয়ে যা, তুই উল্টা ভাতে খেয়ে আইতেছ, 16 খেয়ে 15 ধর স্যার।
এই আমার মজা লাগছে
14 খ, 14 খ।
স্যার। 14 তো তোর গিয়া আকার উকার যে রেডি সাইড করে খাই আসছি, মানে আকার ছাড়া তো বনতাছে না।
হাই, তোর একটা বড় গোল লাগতো না। তুমি 14 খাই আরতাছ, 15 খাই আরতাছ, 16 খাই আরতাছ, তুমি পরীক্ষা কি করবা?
পরীক্ষা চাইলে তো সামলা লাগবে দেখুন না।
হ্যাঁ,
সব আমার দেখে দেখে হাসতেই না।
তোর সার্টিফিকেট না ঠাস করে স্টাম্প মেরে দিবাম। এই বাদ দে, ছাত্র লেখাপড়া করলে করবো, না করলে আমার কি হয়েছে, আমি তো পাস করছি। তো ডাকো।
স্যার আমার নানান টেনশন দিচ্ছে, আছে বহুত টেনশন আছে আমি, বুঝছ?
হ্যাঁ, যেমন বর্দা পাইতেছে, তুই 5টা 10টা ফ্যামিলি চালাইতেছ না।
অনেকদিন কষ্ট করে একটা গান শিখছি, তুই বুঝতি না।
ক
লাকি বান্টি এট করি দা 47 বেট করি দা খাই কে পাহন বানারস ওয়ালা খুল যায় বন্ধ কর কে তালা ও খাই কে।
বুঝছি বুঝছি, তোর গাহানে আমার উঠবে তো ভান্টি মারতাছে, আর কম লাগতো না, বাদ দে।
এ বাজনা, এ বাজনা নিতে করি না, এহেন তো করি না, বাজনা সারা গান গাছিলে তো বনে না।
লেহা পড়া রে। ও আবার লকদাই হেনেও আছে।
হ্যাঁ এনে সারি দিছে।
এই গরু রাখে ছাত্ররা, এটা কো গরু রাখতো যে।
কোনটা ওসদি
ওদি ওদি
হ্যাঁ
ওসদি না বট্টু?
আচ্ছা যাই হোক বাদ দে।
ওদি।
না নতুন ভরা আইতেছে, নতুন ভরা।
হ্যাঁ পড়া ক তুই আজ পড়া আমরা শুনি।
হ্যাঁ ক্লাস কিন্তু এটা সাবজেক্ট কিন্তু ইংলিশ, এটা বাংলা বাংলা হইতো না।
আচ্ছা ক। আচ্ছা তুই পড়া ডেল ডেল তো আজ লেকচার মারা সাহায্য একটু পড়া।
শুনিস, people market of the Gulshan to bearing কাদার ব্যাট মেনিয়া দরকার।
হ্যাঁ
এটা ফার্স্ট পরীক্ষাতে কাটবো কুসেন।
আচ্ছা পরে
this is the মারামারি, that is the কচু ক্ষেত, লন্দ মন্দ অন the head.
যা যা কি পড়াইতেছস?
উড আবার এন্দা তলদা টান আছে, মাত্রার ভরে দেয় উড দে সিগারেট ডাই।
উল্টা উল্টা পড়াইতেছস। হ্যাঁ
উল্টা পাল্টা না ইংলিশ।
এই তো পড়ানি হলো, এই তো পড়া হইছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো বড় হেভি ক্লাস না আমারটা।
Good morning স্যার.
del del উল্টা।
হ্যাঁ এটা গুড মর্নিং আগে জানাইছো না, এখন বইয়া ভরাইতেছো, এখন জানাইতেছো। এটা হেভি ক্লাস
তো স্যার তুই জানি আমার কিবা ডান্স করাস কিবা গান কস, একটু কসেন শুনি।
বুঝলে গেছ স্যার?
হ বলে গেছে তুই ক।
চুলকাইতে চুলকাইতে রে স্যার, চুলকাইতে চুলকাইতে রে স্যার বেরিয়ে গেল লাল পানি।
হ স্যার আইনে হগলে লাল পানি বাহরত হয়ে যাবেন, দেখছুন কি করে।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার বই ক্লাস করমু। আইন
স্যার আপনি মান সম্মান বাড়ি মারতেছে তোড়া।
আই বাহ ক্লাস করমু বল না তোর ক্লাস কথা নি দেখমু।
হ্যাঁ
এই এই আরাম দাদা একটা পিটা বন্ধ করিস দেখা। এগলা বোন মুরব্বি স্যার বোন এনে
বোন স্যার।
বোন বোন না না আইনে নো বোন নাইলে সুবিধা তো না পড়া।
না স্যার,
কোন স্যার পড়া দেন আমি শুনলাম পড়া কোন
স্যার আমার যে ভরা দিছিলেন হেডি মস্ত করতেছি বই বিয়া।
ক ক শুন আমি ক রে আই তোরা শিখিস স্যার কোন।
লেবন সা LEABON লেবন CR সা লেবন সা স্যার হইছে
হুম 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 ক তুই ক
ইন্ট্রোডাকশন ইন্ট্রোডাকশন your লেবন
কিসে?
ইন্ট্রোডাকশন your লেবন।
এই স্যার বিড়ি বিড়ি
হ্যাঁ এই এবার খাইয়া দেখ
যে বিরিয়ানি দি
100 বার
একটা শর্মার মধ্যে সেটা ক ক ক তুই ক কন্টিনিউ কন্টিনিউ কর।
হ্যাঁ ইন্ট্রোডাকশন your লেবন research company out of সাইডে দা ফেলেন। স্যার যে হেভি ইংলিশ।
এই যে এই লাইনটা ক।
ও স্যার কইতেছি তে
ক কষ্ট কে
কইতেছি
ক ক লাইনটা ক, লাইন ক কিলো
দেও দেও কামাস দেও কামাস
এই লাইন এই লাইন এই লাইন কইছি।
এটা
হ্যাঁ
উলচা ইউর ফেলেন।
উরফেটা নাই তলের লাইন
এটা তো একবার কইলাম।
আবার ক।
ইন্ট্রোডাকশন your লেবুন
স্যার স্যার ভুল কইতেছে, ভুল কইতেছে
বুঝতাছি আমি, ক ক আবার ক চেষ্টা কর।
আরে ঠিকই আছে তুই ক।
ইন্ট্রোডাকশন your লেবুন রিসার্চ বয় মি অফ the ফেলেন।
হ্যাঁ
স্যার, ভুল হইছে, উল্টা পুল্টা।
তুই জালোর বলাইছে
স্যার হ্যাঁ
এই বাই না বা
এক পাকের আছে তেল বইরা বেড়াইতে শিখছি বাতি
হ্যাঁ পুত্র পাঠাই দিছে।
বাই না বা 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 তুই এই তলের লাইনটা সুন্দর সুন্দর করে ক।
জ্বালাইয়া।
হ্যাঁ
আমি কইতাছি স্যার
ক।
Johnny Singh super room first.
হাস এই কি বলি তুই এটা?
আমি আর পারতাম না স্যার।
না তুই পড়, এমনি ডেল ডেলে আঙ্গুর পড়ায় নষ্ট হয়ে গেল। সাজ্জা তুই পড়তি না, হ্যাঁ পড়ুন লাগবো তোর, পড়।
ওটা ফর হইছে না তো, এটা তুই ভুল পড়ছ।
তে কি ভাই?
For for for.
Johnny Singh TET super room first.
মাস এনু জনি সিং কই ফেলি তুই?
এই যে
স্যার আমার মনে পড়ছে কই পাইছে। হ্যাঁ mostu না, mostu মোবাইল হকলে দেখতাছিল। স্যার সয় লাগালো।
স্যার ফর আর মিনিং এ আর আগর মোবাইল দেখা নিয়ে আমার একটা কথা মনে হয়েছে। হ্যাঁ বালা মোবাইলে জানি কি দেখছে আর সালমার দেখে লইবা স্যার স্যার এই যে মস্ত এরকম করে স্যার এই দেখুন
ও ওই গাদা ওই কি তোর মোবাইল কো? দে মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে।
মোবাইল
স্যার মোবাইল পকেটে পকেটে।
এই
মিছা কথা কো, হুদাই স্যার বকড় নাই যাবে গিয়া হুদাই যাই হুদাই আই.
এই এই রামজাদা, এই রে কলকাতা স্কুল বন্ধ, তোরা দুটি হেবি। এই বট্টু বট্টু কই যদি কো তো ঠিক কো।
স্যার আরে আইছে না, আরে কই কি আমি ভাত খাই আইতেছি, তৌফিক গেছে গা গার্লফ্রেন্ডের লগে লগ করতো, আর বট্টু বলে বাজার করবো, বাজার করতে গেছে, আর ও যদি গরু রাখবার গেছে গা,
বট্ট ভাই আসে না, বিয়া ঠিক হয়েছে।
আচ্ছা ঠিক আছে হবো, তোরা পর কলকাতা থেকে এই hekmat সত্য লই এবি, কলকাতা থেকে তোরা এডি এবি দুইটা জান না।
আর hekmat পাঠাই দিছে শর্তা।
হ্যাঁ
এখন।
হ স্যার।
আরম্ভ কর, আরম্ভ কর, আরম্ভ কর।